আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরানের ষষ্ঠ পারা নিয়ে একটু আলোচনা করব, মানে সূরা মায়েদার শেষ দিকটা আর সূরা আনামের শুরুটা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই অংশটুকু মানে আয়াত বিরাশি থেকে সূরা মায়েদার শেষ আর আনামের আয়াত এক থেকে একশো দশ পর্যন্ত।
একদম। তো আমাদের হাতে যে বিশ্লেষণ আছে সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব এই পুরনো কথাগুলো আজকের দিনে কতটা কাজে লাগতে পারে, তাই না?
ঠিক তাই, কারণ এখানে তো অনেক কিছুই আছে। ধরুন অন্য ধর্মের মানুষদের সাথে কেমন ব্যবহার হবে, হালাল হারাম, এক আল্লাহর ধারণা মানে তাওহীদ।
সৃষ্টিজগৎ নিয়েও তো অনেক কথা আছে, তাই না?
হ্যাঁ, সৃষ্টিজগৎ, আল্লাহর করুণা, সামাজিক ন্যায়ের কথাও কিন্তু ইশারায় আছে। আমাদের লক্ষ্য হবে দেখা যে এই শিক্ষাগুলো আজকের চ্যালেঞ্জে কোনো পথ দেখায় কিনা।
আচ্ছা, শুরুতেই আন্তধর্মীয় সম্পর্কের ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে, মানে যেখানে খ্রিস্টানদের কথা বলা হয়েছে।
হ্যাঁ, জ্ঞানী আর বিনয়ী খ্রিস্টানদের কথা বলা হচ্ছে, তারা মুসলিমদের প্রতি বেশি সহানুভূতিশীল।
তো এটাকে আজকের দিনে কিভাবে দেখব? শুধু সহনশীলতা নাকি আরও কিছু?
আমার মনে হয় এটা সাধারণ সহনশীলতার চেয়ে একটু বেশি। আয়াতটা কিন্তু নির্দিষ্ট করে বলছে কারা, যারা জ্ঞান খোঁজে, যাদের অহংকার নেই।
হুম
মানে আসল হল পারস্পরিক শ্রদ্ধা, বিশেষ করে যারা সত্য জানতে চায়, নম্র। আজকাল তো ধর্মের নামে কত বিভেদ দেখি আমরা।
ঠিক।
সেখানে এই আয়াতটা কিন্তু একটা অন্য কথা বলছে। বলছে যে জ্ঞান আর বিনয়ের মতো কিছু gemeinsame Werte বা সাধারণ গুণাবলী, এগুলোই সম্পর্কের ভিত্তি হতে পারে, একটা ব্রিজ তৈরির মতো আর কি।
বুঝতে পারলাম, মানে গুণটাই আসল, পরিচয়টা নয়। আচ্ছা, এবার একটু জীবনযাপন আর খাবারের দিকে আসি। এই যে হালাল হারামের বিধান, অনেকে তো এটাকে শুধু কিছু হান আর নিয়ম মনে করে।
হ্যাঁ,
এর গভীরে কি কিছু আছে?
অবশ্যই আছে। হালাল হারামের ধারণাটা তো শুধু এটা খাবো ওটা খাবো না এমন নয়। এর মূল কথা হল সচেতনতা আর পরিচ্ছন্নতা, শরীর আর মন দুটোই। যেমন ধরুন সূরা মায়েদায় ভালো ও পবিত্র জিনিস খেতে বলা হয়েছে। মানে শুধু ধর্মীয়ভাবে ঠিক হলেই হবে না, সেটা স্বাস্থ্যকর কিনা, কিভাবে অর্জিত হল, নৈতিক কিনা, এটাও দেখতে হবে।
তার মানে আজকালকার যে এথিক্যাল কনজাম্পশন বা ফুড সেফটির কথা আমরা বলি।
একদম, সেগুলোর একটা ছায়া কিন্তু এখানে আছে। খাবারটা কিভাবে তৈরি হলো, ব্যবসাটা সৎ ছিল কিনা, এমনকি পশুর সাথে ব্যবহারটা ঠিক ছিল কিনা, এই সব কিছু মিলিয়ে একটা বড় ছবি তৈরি হয়।
বেশ গভীর তো ব্যাপারটা। আচ্ছা, এবার সূরা আনামের দিকে যদি তাকাই, ওখানে সৃষ্টি জগতের নিখুঁত ব্যবস্থার কথা বলা হয়েছে।
হ্যাঁ, রাত দিনের আসা যাওয়া, তারা নক্ষত্র, মাটি ফুঁড়ে গাছ বের হওয়া, এইসব কিছুর কথা।
অনেকে ভাবেন ধর্ম আর বিজ্ঞান বোধহয় দুটো আলাদা পথ।
এই সূরা কি সেই ভাবনাকে উস্কে দেয় নাকি চ্যালেঞ্জ করে?
আমার তো মনে হয় এটা বরং যুক্তি আর বিজ্ঞান মনস্কতাকে উৎসাহ দেয়, প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে বলে।
হুম।
আর এর মাধ্যমেই বোঝাতে চাই যে এই বিশাল আয়োজনের পেছনে একজন পরিকল্পনাকারী আছেন। মানে এটা অন্ধবিশ্বাস নয়, বরং দেখে বুঝে যুক্তি দিয়ে স্রষ্টাকে খোঁজার একটা পথ।
আচ্ছা, এটাই কি তাওহিদের মূল ধারণা?
হ্যাঁ, তাওহিদের শক্তি এখানেই। এক আল্লাহ, যিনি এই নিখুঁত সিস্টেমটা তৈরি করেছেন।
তার মানে প্রকৃতির নিয়মকানুন বোঝাটাও আসলে স্রষ্টাকে জানার একটা উপায় হতে পারে। আর শির্ক মানে অংশীদার ভাবার ধারণাটাকে কিভাবে খণ্ডন করা হয়েছে এখানে?
ঠিক তাই। সূরা আনআম যুক্তি দেখাচ্ছে, যাদেরকে আল্লাহর অংশীদার ভাবা হয় তারা তো নিজেরাই সৃষ্টি, তাদের তো কোনো ক্ষমতা নেই কিছু তৈরি করার বা বাঁচানোর।
হুম।
প্রকৃতিতে যে একটা নিয়ম আর মিল দেখা যায়, সেটাই তো প্রমাণ করে যে এর পরিচালক একজনই। এটা বস্তুবাদকেও চ্যালেঞ্জ করে, মানে যারা মনে করে সবকিছুই এমনি এমনি চলছে, কোনো উদ্দেশ্য বা সত্তা ছাড়াই। যুক্তি আর পর্যবেক্ষণ দিয়েই শিরকের ভিত্তিহীনতা দেখানোর চেষ্টা করা হয়েছে।
যুক্তি আর বিশ্বাসের এই মেলবন্ধনটা আসলেই জরুরি। আচ্ছা, এই অংশে সামাজিক ন্যায় বিচার বা ধরুন সুশাসনের ব্যাপারে কি কোনো বার্তা আছে? আজকের দুর্নীতি বা বৈষম্যের যুগে এর প্রাসঙ্গিকতা কেমন?
সরাসরি হয়তো রাজনৈতিক কাঠামোর কথা নেই, কিন্তু নৈতিক ভিত্তির ওপর খুব জোর দেওয়া হয়েছে। যেমন সূরা আনামে অন্যের অধিকার নষ্ট না করা, মাপে কম না দেওয়া, ন্যায্য কথা বলার নির্দেশ আছে।
এগুলো তো সামাজিক ন্যায়ের একদম গোড়ার কথা।
ঠিক। ব্যক্তি যখন এই নৈতিকতাগুলো মানবে, তখনই তো সমাজে দুর্নীতি, বৈষম্য কমবে। আজকের দিনে যে অর্থনৈতিক শোষণ বা প্রাতিষ্ঠানিক দুর্নীতি দেখি আমরা, তার বিরুদ্ধে এটা একটা শক্ত নৈতিক অবস্থান দেয়।
তার মানে ব্যক্তিগত নৈতিকতাই সামাজিক ন্যায়ের প্রথম ধাপ। আচ্ছা, প্রকৃতির কথাও কি কিছু আছে? পরিবেশ বা প্রাণীদের অধিকার নিয়ে?
হ্যাঁ, আছে তো। সূরা আনামে গবাদি পশুর ব্যবহার প্রাকৃতিক সম্পদের ব্যবহারের কথা বলা আছে। সেখানে একটা ইঙ্গিত আছে যে এগুলো আল্লাহর দান, এগুলোকে নষ্ট করা বা অপচয় করা ঠিক না।
যেটাকে আমরা এখন সাস্টেনেবিলিটি বলি।
তাই না?
অবশ্যই, আজকের দিনে তো এটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। আচ্ছা, সবশেষে আত্মনিয়ন্ত্রণ বা তাকওয়ার কথায় যদি আসি, খারাপ ইচ্ছা দমন করা, ধৈর্য ধরা, আল্লাহকে ভয় বা সচেতন থাকা।
হ্যাঁ, তাকুয়া।
আধুনিক জীবনে এত যে চাপ, উদ্বেগ, টেনশন, এগুলোর সাথে এর সম্পর্কটা কোথায়?
তাকুয়াকে শুধু ভয় হিসেবে দেখলে হবে না, এটা আসলে সচেতনতা, মানে নিজের কাজ, চিন্তা, ইচ্ছার ব্যাপারে সজাগ থাকা, আর যা কিছু ক্ষতিকর তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা।
আচ্ছা।
আজকাল আমাদের জীবনে যে এত লোভ, হিংসা, অস্থিরতা, মানসিক চাপ, তাকওয়ার চর্চাটা সেখানে নিজেকে কন্ট্রোল করার শক্তিই দেয়। ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা, এগুলো মানুষকে কঠিন সময়েও স্থির থাকতে সাহায্য করে। এটা ভেতরের শক্তি বাড়ায়, মনে শান্তি আনে।
তাহলে তো দেখা যাচ্ছে কোরআনের এই ষষ্ঠ পারা কিন্তু জীবনের প্রায় সব দিকেই আলো ফেলার চেষ্টা করেছে। অন্তধর্মীয় সম্পর্ক থেকে শুরু করে খাবার দাবার, যুক্তিবিজ্ঞান, সমাজনীতি, পরিবেশ, আবার ব্যক্তিগত আত্মিক উন্নতি পর্যন্ত। এর আবেদনটা কিন্তু কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়।
একদমই তাই। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে সবার ভাবনার জন্য। এই যে হাজার বছরেরও আগের দিক নির্দেশনা, আজকের এই সুপার ফাস্ট টেকনোলজি ড্রিভেন জটিল পৃথিবীতে ব্যক্তিগত বা সামাজিক জীবনে ভারসাম্য আনতে এগুলো আসলেই কতটা কার্যকর হতে পারে? এই পুরনো জ্ঞানকে আমরা আজকের বাস্তবতায় কিভাবে কাজে লাগাতে পারি? এটা কিন্তু একটা গভীর অনুসন্ধানের বিষয়।